আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। জি হযরত, আপনি আপনার পরিচয় দিবেন সুন্দর করে।
তো আমার পরিচয় সংক্ষেপে আমি পরিচয়টা দিচ্ছি আপনাদেরকে।
জি।
আমার পরিচয় হচ্ছে আমি এই চিটাগাং কক্সবাজার জেলার টেকনাফ নীলা রঙ্গিখালী
হুম।
আমার জন্মস্থান, এদিকে বর্ডার সাইডে একেবারে।
জি
তো আমার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ বেলাল উদ্দিন।
আলহামদুলিল্লাহ।
আমার ঠিকানা একেবারে কক্সবাজার নীলাতে, নীলা রঙ্গিখালী ফাজিল ডিগ্রি মাদ্রাসার একদম পাশে আমার বাড়ি।
জি জি।
আমার সংক্ষেপে মানে বলছি,
আচ্ছা আচ্ছা, জি বলেন।
আমার নাম হচ্ছে হাফেজ মোহাম্মদ বেলাল।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যাদের মিউটগুলো খোলা আছে, যারা কথা বলেন নাই তারা মিউটগুলো অফ করে রাখবেন। কারণ কেন আমি মিউট অফ করে বলছি, কারণ আপনি মিউট খোলা থাকাকালীন আপনার সাইড থেকে সাউন্ড আসতেছে, আপনাদের সাইড থেকে কি আসবে, সাউন্ড আসবে। যখন আমরা ক্লাস করব, ক্লাস চলাকালীন যদি কেসের মেসের সাউন্ড হয়, আপনার জন্য অন্যজনের সমস্যা হবে। এই জন্য আমাদের এই ক্লাস চলাকালীন সকলে চেষ্টা করবেন আপনাদের মিউটগুলো যদি খোলা অফ থাকে, ঠিক আছে। যখন শুধু কথা বলবেন তখন আপনারা এই যে হাতের মতো চিহ্ন উঠছে দেখতে পাচ্ছেন, এবার ওখানে লক্ষ্য করেন হাতের মতো চিহ্ন আছে, পাঁচটা আঙ্গুলের মতো, ওখানে চাপ দিবেন, ক্লিক করবেন, তখন আমি বুঝতে পারবো ওনারা হাত দেখাইছে, ওনারা আপনারা কথা বলবেন, ঠিক আছে। তখন আমি আপনাদেরকে সুযোগ দিব যে হযরত আলহামদুলিল্লাহ আপনি কথা বলতে পারেন, ঠিক আছে, ওকে। জি ইনশাআল্লাহ। বেলাল সাহেবের আমরা পরিচয় পেয়েছি। তানজির সাহেব আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হযরত পরিচয় দেন।
উস্তাদ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হযরত ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
জি উস্তাদ, আমার বাসা হচ্ছে আমাদের জেলা ধরে নাটোর, আমাদের উপজেলা গুরুদাসপুর এবং আমাদের পোস্ট অফিস পরে কাশিকাটা, আমাদের গ্রামের নাম হচ্ছে দড়ি বামনগাড়া।
আচ্ছা
তো আমি এই বছর ইন্টার পরীক্ষা দিছি। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি ভালোভাবে পাশ করতে পারি।
জি আলহামদুলিল্লাহ, দোয়া করে আল্লাহ আপনাকে, আল্লাহ আপনার মনের আশা পূরণ করুন, আমিন। সুবহানাল্লাহ। মিউট করে দেন।
জি উস্তাদ, এটা আমার সংক্ষিপ্ত পরিচয়।
জি স্যার। আচ্ছা মিউট করে দেন। আমাদের হযরত মনে হয় ইন্ডিয়া ভাষা ওনার, সুব্রত সাহেব, সুব্রত লেখা আছে আইডির নাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হযরত পরিচয় দেন।
উস্তাদ জি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হযরত ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়।
আলহামদুলিল্লাহ, বলেন।
বলতে গেলে আমি ইন্ডিয়া থেকে বলছি, আমার নদিয়া জেলার বাঁশবাড়িয়া পোস্ট অফিসের বড়জঙ্গল গ্রামে আমার বাড়ি।
জি জি।
তো আমি একজন জেনারেল স্টুডেন্ট। আমি বিএ কমপ্লিট করিনি, করা হয়নি পারিবারিক সমস্যার জন্য।
জি,
এবং আমার বাবা একজন কৃষক এবং আমি আপনার রং মিস্ত্রি, রঙের কাজ করি, লেখালেখি আর জামাত তাবলিগের সাথী হয়ে চলছি সব।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, মিউট করে দেন। ফারুক সাহেব, আকাশ এবং হাফিজুর সাহেব, আপনাদের ভিডিওগুলো অফ হয়ে আছে, আপনারা আপনার দিকে খেয়াল করেন, আপনাদের ভিডিও দিকে খেয়াল করেন। জি ফারুক সাহেব, পরিচয় দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওস্তাদ ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ হযরত ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
আমার নাম মোহাম্মদ ওমর ফারুক, পিতা মৃত আব্দুল কুদ্দুস। আমার ডিস্ট্রিক্ট চাঁদপুর, উপজেলা শাহরাস্তি, মেহেরপুর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা,
আমি আপনার একজন জনপ্রতিনিধি, বর্তমান ইউপি সদস্য।
মাশাআল্লাহ।
আগের 5 বছরে ছিলাম এবং এবারও বর্তমানে আছি।
আচ্ছা আচ্ছা
আমার আসলে আমি অনেক আগ থেকে আসলে আমি জেনারেল লাইনের স্টুডেন্ট, তবে অনেক আগ থেকে আমি ইসলামিক লাইনে আছি এবং ভবিষ্যৎ নর্মাল ভাবে আর কি সাধারণ জীবনযাপন করতে ইচ্ছা আমার, সাধারণ ভাবে আর কি জন্য মূলত
আচ্ছা,
শিখতে আগ্রহী একটু মানুষের খেদমত করার জন্য বাস্তবতা।
জি, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আপনার তদবির জগৎ সম্পর্কে কোনো ধারণা আছে বা কারো কাছে কোর্স করেছেন?
জি আসসালামু আলাইকুম। না না, আমার কোনো ধারণা নাই। আসলে আমি অনেক কিতাব আছে, আমি অনেক অনেক দিক থেকে আসলে ইসলামিক লাইনে পড়ালেখা একটু জানতে ইচ্ছে আর কি, যে আসলে ইসলামিক কি আছে জানার ইচ্ছা আমার আছে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার আসলে ভিডিও দেখতে দেখতে আপনার প্রতি একটু আগ্রহ জন্মেছে যে না আসলে ওস্তাদ থেকে যদি কিছু শেখা যায়, শিখে যদি জনগণের যদি খেদমত করা যায় আর কি।
জি জি, আচ্ছা ঠিক আছে, মিউট করে দেন। জি আকাশ সাহেব, আপনার ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
জি আকাশ সাহেব, আপনাকে বলছিলাম যে আপনার ভিডিওটা অফ হয়ে আছে, আপনি ভিডিওটা অন করে বা মিউট খুলে কথা বলেন। জি আপনি আপনার পরিচয় দেন। আপনার কথাগুলো আসতেছে না, মাইক্রোফোন খুলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হযরত, পরিচয় দেন।
জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ হযরত ভালো আছে।
জি, আমার বাড়ি হচ্ছে জামালপুর জেলা, এলা থানা।
হুম,
বর্তমানে আছি আমি নারায়ণগঞ্জে এক টেক্সটাইলের চাকরিতে আছি। চাকরি অবস্থায় আমি এর আগে আর কোর্স করছিলাম নাইম উস্তাদের কাছে, এখন আপনার কাছে করতেছি বর্তমানে আর কি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, জি বুঝতে পারছি যে আমাদের নাইম হুজুরের কাছে থেকে অনেক কোর্স করে আমাদের কাছে কোর্স করেছে, আরো অনেক যারা কোর্স করে ছাত্র আমাদের কাছে এসেছে আলহামদুলিল্লাহ। আপনারা যারা কোর্স করে আসেন তারাই বুঝতে পারবেন যে আমাদের এখানে কি কি শিক্ষা দেওয়া হয় বা কিভাবে শিক্ষা দেওয়া হয়, কিভাবে কি বিস্তারিত বুঝতে পারবেন সব বিষয়। জি আলহামদুলিল্লাহ হযরত, ভালো লাগলো।
ওনার কাছে শিখছি মোটামুটি, যে ওনার কাছে শিখছি মোটামুটি তো রুগী পাইতেছি না ওরকম। তাছাড়া ওনার আপনার যে সিস্টেম গুলো আছে ওগুলো অন্যরকম সিস্টেম, যে রুগী দেখার যেগুলো সিস্টেম গুলো আছে ওগুলো হচ্ছে অন্যরকম, ওনার থেকে আলাদা। হ্যাঁ, সেজন্য আপনার কাছে আর কি কোর্স করার ইচ্ছা জাগছে, যেভাবে রুগী দেখে।
আচ্ছা হযরত, একটা কথা বলি, এই তো জগৎটা হচ্ছে কৌশলের জগৎ, এই তদবির জগৎটা হচ্ছে কৌশলের জগৎ।
হ্যাঁ,
যত জিনদের কাছে কৌশল খাটাইতে পারবেন তত আপনি সফলতাকে অর্জন করতে পারবেন। আর যদি আপনি অনেক কিছু জানেন, আপনি অনেক কিছু জানেন, তদবিরের জগতে অনেক কিছু জানেন, তদবির ঘাটছেন, বই ঘাটছেন, সব কিছু জানেন, কিন্তু আপনি মেইন জায়গায়, আসল জায়গায় আপনি আপনার কৌশলটাকে খাটাইতে পারেন না, শ্রমটাকে দিতে পারেন না, তাহলে কিন্তু কোনো লাভ নেই। ঠিক আছে? এই তো যদি আপনি কৌশলকারী হতে পারেন তাহলে একজন আপনি সফলতা অর্জন করতে পারবেন।
আর ওস্তাদ জি, জি জি ওস্তাদ জি, ওই আমি তদবির করলে অনেকদিন ধরে তদবির 2 বছর থেকে আমি তদবির জগতে আছি। তো ওই তদবির করলে আমার ফ্যামিলি বাচ্চার সমস্যা হয় অনেক। করি ওই যেভাবে ওস্তাদ শিখাই দিছে নাইম হুজুর ওভাবে করি, তারপর ছোট বাচ্চার সমস্যা হয়, বিশেষ করে তার জন্য আপনার কাছে কোর্স করা।
আচ্ছা ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে আমি সেরকম সিস্টেম শিখিয়ে দিই সব। জি মিউট করে দেন। আচ্ছা আব্দুল্লাহ সাহেব, আপনি আপনার পরিচয় দেন।
জি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ হযরত ভালো আছি।
আমি বলছি গাজীপুর থেকে, শ্রীপুর মাস্টারবাড়ি এখান থেকে।
হুম
তো আমি একটু পর পর ফোন আসতেছিল আমার এখানে, হ্যাঁ একটু পর পর আসতেছে, তো এই জন্য আমি মাঝে মাঝে বের হয়ে যায় আর কি।
হুম জি আপনি গাজীপুর থেকে বলতেছেন।
এই
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
জি, গাজীপুর শ্রীপুর, এটা হচ্ছে গড়গড়িয়া মাস্টারবাড়ি। হ্যাঁ, আমি মূলত কোর্স শেখার খুব আগ্রহ আমার আগে থেকেই।
আচ্ছা
এরপরে আপনি যে কাজগুলি করেন আপনার ইউটিউবে আমি এগুলি দেখি, তো আমার কাছে খুবই ভালো লাগে, এই জন্য আমার খুব আগ্রহ। তাছাড়া আমার ফ্যামিলিও মোটামুটি আক্রান্ত, এই জন্য আমি চাচ্ছি আল্লাহর রহমতে আপনার কাছ থেকে কোর্স করলে উপকৃত হবো।
আচ্ছা যাই হোক, এখন আমার ইচ্ছা কিংবা আকাঙ্ক্ষা থাকতেই পারে। আচ্ছা যাই হোক হযরত, তদবির জগৎ সম্পর্কে কোনো ধারণা বা কারো কাছে কোর্স করেছেন?
না, ওরকম কোনো ধারণা নেই, তবে ইউটিউব থেকে কিছু ভিডিও দেখতাম আর কি। এই।
আচ্ছা আচ্ছা, ইউটিউব থেকে। আচ্ছা শুক্রিয়া। আচ্ছা যাই হোক, রাফিয়া নাম, হযরত রাফিয়া নাম লেখা আছে। হযরত আপনি আপনার পরিচয় দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি হযরত পরিচয় দেন।
আমি ইন্ডিয়া থেকে বলছি, আমার নাম মোহাম্মদ সুফিয়ান আহমদ।
আচ্ছা কি নাম?
ইন্ডিয়া, ইন্ডিয়া, আসাম, কাছাড়।
আসাম থেকে? আচ্ছা আচ্ছা।
জি, কাছাড়। আমাদের এখানে সিলেটের একদম কাছাকাছি আছি আমরা। আমাদের এখানে নাম হলো করিমগঞ্জ ডিস্ট্রিক্টের কাছে আমাদের ডিস্ট্রিক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আলাইকুম।
হযরত, আপনার তদবির জগৎ সম্পর্কে কোনো ধারণা?
জি জি না, আমি তো হুজুর ইউটিউবে কিছু আপনাকে ফলো করি, আর অন্য কিছু আমার ধারণা নেই বা আমি নেই কোনোদিন।
হুম। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাছাড়া ভিতরে কারো কাছে কোর্স করেননি বা কোনো ওস্তাদ আছে এরকম কোনো বাইরের?
জি না, আমি এমনি মাদ্রাসায় পড়েছি হুজুর, আমি MM qualified, general BA.
আচ্ছা,
আমাদের এখানে কোর্সের নাম আছে ব্যাচেলার।
জি আলহামদুলিল্লাহ। এখানে আমাদের যারা মাদ্রাসা শিক্ষিত আছেন, জেনারেল শিক্ষিত অনেকজনে আছে, আলহামদুলিল্লাহ। জি হাফিজুল আপনি অফ।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত কোথায় আছেন? বাইরে আছেন এখন?
কেমন আছেন? না উস্তাদ, আমি বাসায় আছি, কুড়িগ্রামে আমার বাসা উস্তাদ, কারেন্ট নাই, চলে গেছে।
ও আচ্ছা, জি আপনার পরিচয় দেন।
উস্তাদ আমার নাম হাফিজুল, রংপুর বিভাগ।
আচ্ছা আচ্ছা, আপনার তদবির জগৎ সম্পর্কে কোনো ধারণা?
না উস্তাদ, আমার কোনো ধারণা নেই।
নতুন?
জি উস্তাদ।
জি আচ্ছা, আলহামদুলিল্লাহ, মিউট করে দেন। আচ্ছা জি বেলাল সাহেব, আপনার তদবির জগৎ সম্পর্কে কোনো ধারণা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি উস্তাদ, আমি একেবারে নতুন।
আপনিও নতুন?
আমি মালয়েশিয়ার প্রবাসী। আমি মাদ্রাসা এখন শিক্ষক জগতে মালয়েশিয়ার একটা হেফজখানার মধ্যে আছি।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
আমার মানে একটু ভিডিও দেখতাম, আমি তো মানে একেবারে নতুন, কোনো ধারণা নাই।
জি
আমি একটু আপনার ভিডিও দেখতাম, আমি মানে খুবই ভালো লাগতো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা যাই হোক।
সেজন্য মালয়েশিয়া থেকে দেশে আসার মানে হচ্ছে আপনার মানে তদবিরগুলো শিখবো।
জি।
আমার বাড়ির পাশে, আমার আত্মীয় স্বজনের ভিতর, আমার ছেলে মেয়ে সবাই এই রোগের মানে ভোগান্তি, সবাই এই রোগের মানে সমস্যার কারণে সবাই এরকম রোগ।
আচ্ছা।